এটা 39 ঝোল আর 40.5 40.5 মোড়ার কাপড় 1.5 ইঞ্চি মোড়ার কাপড়, তাই তো?
39 ঝুল, 40, 40.5 ঝুল, ঠিক আছে, 1.5 ইঞ্চি বেশি। হ্যাঁ, পুট যা আছে তোমার কত আছে 14,
14 2 7।
পুট 14 থাকলে যদি 7 যখন নেবে তুমি, গলা ছোট থাকলে তবে কিন্তু হাফ পুট নিতে পারবে। গলার ছোট ঝুল মানে 3.5।
3.5।
হ্যাঁ, আর যদি বড় ঝুল থাকে তাহলে কিন্তু পুটের মাপ কিন্তু কমে যাবে, 5.5 হবে। যখনই ডিপ গলা হবে তখনই পুটের চওড়া 5.5 হবে। আর যদি তোমার পুট পেছনের গলার ঝুল কম থাকে তাহলে কিন্তু পুরো হাফ পুট হবে। এখানে পুট 14 আছে, তাহলে 7 ইঞ্চি এখানে আমাদের পুটের মাপটা হবে। দেখো 7 ইঞ্চি।
7 ইঞ্চি।
হ্যাঁ, এবার মোহরা হবে এখান থেকে 2.5 ইঞ্চি গলার চওড়া হবে, 6 দিয়ে গলাকে ভাগ করে 2.5 ইঞ্চি।
আর এইটা তাহলে কত নিলে? 2.5। এটা 2.5 ইঞ্চি।
এবার এখান থেকে তোমার হবে 6.5 মোহরার মাপ। 14 আছে, মোহরাও 14, তার হাফ 7 হচ্ছে না ধরা ফিতে, এখান থেকে এই যে 6.5, হাফ মাইনাস করে 6.5 মোহরা নিতে হবে। কেন, যখন আমরা বডি শেপ দেবো তখন কিন্তু আমাদের মোহরা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এবার ছাতি, ছাতিটা হচ্ছে তোমার হচ্ছে 34, লম্বা করে দেখো, এই হচ্ছে 34 ছাতি, 4 দিয়ে ভাগ হবে 8, 8-এর সঙ্গে কিন্তু এখানে 34কে 4 ভাগ করলে 8.5, প্লাস হচ্ছে এখানে 2 ইঞ্চি, তাহলে কত হলো 10.5।
8.5।
ছাতি হবে 10.5। এই 10.5 থেকে এখন আমরা -1 করব, কত হবে তাহলে 9.5।
9.5।
ঠিক কোমরের মাপ নেবো 9.5। কোমরের মাপ যখন নেব, হ্যাঁ হ্যাঁ, যদি এবার আমাদের বডি লম্বাটা নেব, বডি লম্বা 14 আছে, হাফ ইঞ্চি বেশি নেবো, যেহেতু কাঁধে এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, তাই জন্য 14.5 নেবো।
ছাতি থেকে -1 করতে হবে, তাহলে কোমরের মাপটা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
যেখানে বডি লম্বা শেষ হবে সেখানেই কিন্তু আমাদের এই ছাতি থেকে 1 মাইনাস করে 9.5 নিতে হবে, নিয়ে এইভাবে কিন্তু লাইন দেবো। হলো। এবার এখানে ঠিক হিপের কাজটা, কোমরে এই যে নিলাম বডি লম্বা, তার নিচ থেকে নিয়ে নেবো 5 ইঞ্চি, 5 ইঞ্চি নিলাম।
হ্যাঁ,
ওখান থেকে দেখো এখানে হচ্ছে তোমার ছাতি নিয়েছি 10.5, তার থেকে হাফ ইঞ্চি বেশি নেবো।
10.5,
এখানে কত নিলাম তাহলে এটা
11,
হলো, এখানে 11 নিলাম, এই 11 যে নিলাম এই নিচের ছাতিতে চলে যাব, তাহলে কত বেশি নেবো এবার আমরা 1 ইঞ্চি,
1 ইঞ্চি,
এই 12। এর সাথে লাইন কিন্তু এখন ডো হবে এই যে। তাহলে এখানে 11, এখানে 9.5, এটা 10.5, এটা হচ্ছে 12 নিচের ছাতি, বুঝতে পারলে?
10.5, এটা 12।
বলে দেখবে। এবার এই যেখানে 5 ইঞ্চি নিলে এই দেখো হিসাব, এখানে কিন্তু একটা কাট করতে হবে। এই অবধি আমাদের সাইডের জয়েন্টটা থাকবে 13 ইঞ্চি।
ওখান থেকে ওই ইয়েটা থাকবে।
এটা কোটটা কেটে নিতে হবে।
হ্যাঁ, একটা কাট করে নিতে হবে। এই হচ্ছে এখন আমাদের গলার চওড়া 2.5 ইঞ্চি, পেছনের গলার ঝুল যদি আবার বলি দেখো 3.5, তাহলে এই হয়ে গেল আমাদের পুটের চওড়া 7 ইঞ্চি নিতে হবে। এবার আমরা যদি ডিপ করি 8 বা 9, তাহলে কিন্তু এটা 5.5 হবে।
5.5 হয়ে যাবে।
এই।